1945 সালের 6 আগস্ট সকাল 8টা 15 মিনিট। জাপানের হিরোশিমা শহর। একটি সাধারণ দিনের শুরু। মানুষ তাদের দৈনন্দিন কাজে ব্যস্ত। কিন্তু কেউ জানত না, এই দিনটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়ের সাক্ষী হয়ে থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান থেকে ফেলা হয়েছিল লিটল বয় নামের পারমাণবিক বোমা। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে গেল একটি শহর। 1,40,000 এরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। আহত হয়েছিল আরও হাজার হাজার মানুষ। বোমার তাপ ও বিকিরণে পুড়ে গেল মানুষ, গাছপালা, পশু পাখি। ভবনগুলো মুহূর্তেই ধূলিসাৎ হয়ে গেল। হিরোশিমা পরিণত হয়েছিল এক মৃত্যুপুরীতে। এই হামলা শুধু একটি শহরকে ধ্বংস করেনি, এটি মানবতার বিবেককেও প্রশ্নের মুখে ফেলেছে। পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। হিরোশিমা আমাদের শেখায়, যুদ্ধ কখনোই সমাধান নয়। শান্তি ও মানবতার পথেই রয়েছে আমাদের ভবিষ্যৎ। আসুন আমরা এই দিনটিকে স্মরণ করি এবং শান্তির জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই।